বন্ধুরা, Ghoroya Ghorkanya সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি করব এই মৌরলা মাছের কলা পাতায়। তা প্রথমে কিছু মৌরলা মাছ নিয়ে নিয়েছি, কিছু আলু বেগুন কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি একটু ভেঙে নিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। একটু সাদা সর্ষে এবং কালো সর্ষে বাটা দিয়ে দিলাম। এবার হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, লবণ দিয়ে দেবো। এবার একটু লাল লঙ্কার গুঁড়ো দেবো এবং একটু রেড চিলি পাউডার দেবো। একটু রেড চিলি পাউডার দিয়ে দিলাম। এবার আমি দেবো সর্ষের তেল। এর মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দেবো। এটা আমি কলা পাতায় ভাপা করব, এই জন্য একবারে সর্ষের তেলটা দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মাখিয়ে নেবো। আমার সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন মাছ, সবজি এবং মশলা আমি ভালো করে মাখিয়ে তারপরে আমি কলা পাতায় দেবো। আমার এই যে মাখানো হয়ে গেছে বন্ধুরা, আমি রসুন আর কাঁচা লঙ্কার আদাটা বেটে রেখেছিলাম, সেটা দিতে ভুলে গেছি, সেটা আমি মাখিয়ে দিয়েছি। এই যে এর মধ্যে এখন আমি একটু সর্ষের তেল মেখে দেবো। সর্ষের তেল মেখে দিয়ে ভালো করে করে দিয়ে এরকম করে দিলাম। এবার কড়াইতে আমি বসিয়ে দেবো কড়াইতে, যাতে এবার আমি মাছটা দিয়ে দেবো। এই মাছটা আমি এবার দিয়ে দিলাম, পুরো মশলাটা দিয়ে আমি দিয়ে দেবো। এবং আমি কড়াইয়ে বসিয়ে দিয়েছি। এখন আমি ওপর থেকে এই কলা পাতা দিয়েই আমি আবার ঢেকে দেব। এবং একদম মাছটাকে সিমে করে রেখে দেবো, যাতে ভালো করে মাছটা আস্তে আস্তে ভাপে ভাপে সেদ্ধ হয়ে যায় কলা পাতায়। আর মাছে পেঁয়াজ, রসুন, তারপরে বেগুন আছে, এগুলোর যে রসটা থাকে তাতেই মাছটা পুরো সেদ্ধ হয়ে যাবে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এরকমভাবে গ্যাসটা সিমে করে রেখে দেবো। বন্ধুরা, এখন আমি একটু ঢাকনাটা তুলে দেখছি, বেশ গন্ধটাও বেরিয়ে গেছে, আর এই যে আলুটাও গলে গেছে, অনেকটা হয়েও এসেছে। এবার এটাকে আমি উল্টে দিতে হবে, উল্টে দেবো। বন্ধুরা, আমি উল্টে নিয়েছি, নিচটা একটু পুড়ে গেছে, আর উল্টানোটা দেখাতে পারিনি, তার কারণ কড়াই ভীষণ গরম, আমি গরমে পারছিলাম না, সেই জন্য আমার দেখানোটা হয়নি। বন্ধুরা দেখুন, পুড়ে পুড়েও গেছে। এবার আমি নিচে একটা পাতা দিয়ে দিয়েছি, আর ওপর থেকে আমি এই পাতাগুলো আবার দিয়ে দেবো। পাতা দিয়ে আবার ঢেকে দেবো, তাহলে ওপর দিকটা যেটা লাল হয়নি সেটা আবার লাল হয়ে যাবে। এবার আমি আবার ঢেকে দেবো। বন্ধুরা, আমার এই যে মাছ কলা পাতায়, চুনো মাছ কলা পাতায় আমার হয়ে গেছে। আমি উল্টানোটা দেখাতে পারিনি, তার কারণ কড়াই ভীষণ গরম, আমি পারছিলাম না, আবারও বলে দিলাম। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। বন্ধুরা সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।